আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খোসাসহ আলু এবং পটল ভাজি। আর এই পটল ভাজিটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে। তো চলুন আমি কিভাবে এই খোসাসহ পটলটাকে ভেজে রান্না করেছি আজ আপনাদেরকে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আমি এখানে 3 চা চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পটল এবং আলুগুলোকে দিয়ে নিয়েছি। আমি এখানে পটল এবং আলু দুটাই কিন্তু খোসাসহ কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে পাতলা সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে নিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর সবার লাস্টে আমি এখানে দিয়ে নেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি আগে দিইনি, সাথে আমি একসাথে সবগুলোকে ভেজে নেব, সেজন্য আমি এটা পরে ব্যবহার করছি। এখন একটু নেড়ে চেড়ে নেব সব মশলাগুলো একটু মিশিয়ে, ভালোভাবে একটু মিশিয়ে নিয়েই ঢাকনা দিয়ে 10 মিনিট মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার মধ্যে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলু এবং পটল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর এটা রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজা লাগে। গরম গরম ভাতের সাথে এরকম ভাজি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখবেন যে পোড়া যেন লেগে না যায়, তাহলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না। চুলো জালটাকে মিডিয়ামে রেখেই আমি এটাকে ভেজে নেব। পটল এবং আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন চুলোর জালটাকে অফ করে দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর কালার এসেছে। এটা থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে যা খেতে ভীষণ মজা লাগে। আর গরম গরম ভাতের সাথে নেবেন, আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো এই ভাজি রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।